আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একেবারে সাদা মাঠা খুব সহজেই একটা নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এই নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা বিকেলে চায়ের আড্ডায় আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন ঝটপট করে। খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে আজকের এই নাস্তাটা তৈরি করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিব। আমি আলু দিয়ে নাস্তাটা তৈরি করব। আলু ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চাট মশলা এবং টালা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং চিলি ফ্লেক্স দিয়ে একটা আলু ভর্তার মতো করে তৈরি করে নেব। তো আমি আলুটাকে আগেই সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আলু সেদ্ধ করাটা কম বেশি সকলে তৈরি করতে পারেন। দুটো ডিম সাথে সেদ্ধ করে নিয়ে ডিমটাকেও সাথে গ্রেট করে দিয়ে দিয়েছি। আমরা সাধারণত যেভাবে আলু ভর্তা করি ঠিক সেরকম করে এই ভর্তাটা আমি তৈরি করে নেব। তবে এখানে কিছুটা মশলা আমি একটু ভিন্ন মশলা ব্যবহার করব। ধনিয়া পাতা কুচি, চাট মশলা, পেঁয়াজ কুচি, টালা জিরার গুঁড়া এবং এখানে দিয়ে দেব আমি কিছু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন এবং কাঁচা পেঁয়াজের পরিবর্তে এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন। এখন উপকরণগুলো দিয়ে আলুটাকে ভালোভাবে চটকে নিয়ে সুন্দর একভাবে আমি আলু ভর্তা যেভাবে করি ঠিক সেভাবে করেই করে নিয়েছি। সাথে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যায়। তো আমি সাইডে রেখে দিয়েছি ভর্তাটা তৈরি করে। এখন আমি উপরে কোটিংটা তৈরি করার জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিব। কোটিংটা তৈরি করার জন্য আমি এখানে 4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। দিয়ে এখন আমি উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। সাথে আমি দিয়ে দেব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে ময়দার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এতে করে যখন আমরা নাস্তাটা তৈরি করব তখন নাস্তাটা অনেকটাই ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে এখন আমি ময়দাটাকে ভালোভাবে গুলিয়ে নিয়ে একটা আমরা যে রুটি পরোটা তৈরি করি ঠিক সেরকম করে একটা ডো তৈরি করে নেব।
বন্ধুরা, আমি ডোটা তৈরি করে নিয়েছি এবং আমি এখানে 4 কাপ ময়দা নিয়েছি আমার প্রয়োজন মতো। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিয়ে একই প্রসেসে তৈরি করে নিতে পারেন। উপরের স্কিনটা যাতে ড্রাই না হয়ে যায় কিছুটা তেল মেখে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখেছিলাম। 10 মিনিট পরে আমি এখন সেখান থেকে কিছুটা লেচি কেটে নিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নেব। বন্ধুরা, দেখে বুঝে নেবেন আমি কিভাবে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। একদম সহজ পদ্ধতি, তৈরি করা সহজ আর খেতে ভীষণ মজা। বাচ্চারা এই রেসিপিটা খুবই পছন্দ করে। তৈরি করে রাখা ভর্তাটা এখন আমি রুটির উপরে রেখে এভাবে করে মুখটাকে সিল করে দিচ্ছি। এভাবে করে চারপাশ থেকে মুখটাকে সিল করে নিয়ে এরপর আমি একটু হাতে চেপে নেব। চেপে নিয়ে এভাবে একটা শেপ দিয়ে এরপর আমি একটা ছুরি দিয়ে একটু ডিজাইন কেটে নেব। বন্ধুরা, দেখে বুঝে নেবেন আমি এভাবে করে একটা ছুরি দিয়ে এভাবে করে একটু কেচে কেচে ডিজাইন তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি ছোট ছোট লেচি কেটে ভেতরে পুর দিয়ে আলু এবং ডিমের পুরটা দিয়ে এভাবে করে আমি নাস্তাটা তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। তো একটু লিচি কেটে নিয়ে আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা রুটি এভাবে করে তৈরি করে নেব। ছোট্ট করে একটা রুটি তৈরি করে নিয়ে ভিতরে আমি আগে থেকে যে পুর তৈরি করে রেখেছিলাম ডিম আলু দিয়ে ভর্তার পুর, সেই পুরটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে এরপর আমি মুখটাকে এভাবে করে এক সাইড থেকে ধরে সিল করে আস্তে আস্তে করে পুরোটাই সিল করে দিয়ে এরপর একটু মুড়িয়ে দেব যাতে করে ভেতর থেকে পুরটা বেরিয়ে না যায়। একটু হাতে চেপে শেপটা দিয়ে নেব। দিয়ে এরপর আমি ছুরি দিয়ে এভাবে করে একটু দাগ কেটে নেব। এভাবে করে একটু দাগ কেটে নিলে দেখতে একটু আকর্ষণীয় হয়, সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নিয়ে আপনারা চাইলে ফ্রোজেনও করতে পারবেন। এভাবে একটা ছড়ানো প্লেটে 1 ঘন্টা রেখে দেওয়ার পরে যখন একটু শক্ত হয়ে আসবে তারপর আপনারা এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন খুশি তখন বের করে ভেজে বা বাচ্চারা স্কুলে যাওয়ার আগে দিয়ে আপনারা ভেজে এরপর আপনারা টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য কিছুটা তেল লাগবে, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি একেবারে সামান্য কিছুটা তেল দিয়ে এরপর আমি প্যানটা একটু গরম করে নিয়ে সামান্য কিছুটা তেল দিয়েছি। তেল দেওয়ার পরে নাস্তাগুলো দিয়েছি, দিয়ে বারবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত নাস্তাগুলোকে একটু ভেজে নেব। খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। তৈরি করাও কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা।
তো বন্ধুরা দেখুন, আমি গোল্ডেন ব্রাউন কালার করে একটু ধৈর্য সহকারে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ থেকে ভালোভাবে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে এই নাস্তাটাকে একটু বেশি তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন ডোবো তেলে। তো আমি অল্প তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে ভেজে এরপর আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ঝটপট করে খুব সহজ পদ্ধতিতে নাস্তা তৈরি হয়ে গেল, বা বাচ্চাদের স্কুলের টিফিন আপনারা এভাবে তৈরি করে সার্ভ করতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আজকের এই রেসিপিটা? আশা করছি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। ভালো লেগে থাকলে ট্রাই করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।